আওয়ামী লীগের বিরুদ্ধে সবচেয়ে কার্যকরভাবে ব্যবস্থা নিতে পারে জনতাই। জনতাই যখন দাঁড়িয়ে যায় তখন সব রাজনৈতিক দল বাধ্য জনতার পিছনে এসে দাঁড়াতে, এবং গণপ্রতিরোধের মাধ্যমে আওয়ামী লীগকে প্রতিরোধ করা সম্ভব। সেই জন্য আমাদের এলাকায় এলাকায় গণপ্রতিরোধ কমিটি করা উচিত, কারণ এই গণপ্রতিরোধ কমিটির মাধ্যমে আপনি স্থানীয়ভাবে আপনি যেরকম আওয়ামী লীগের থ্রেট ঠেকাতে পারবেন, আপনি সেভাবে ইসকনের থ্রেট ঠেকাতে পারবেন, এরকম অনেকগুলো থ্রেট আপনি ঠিক ঠেকাতে পারবেন যদি একটা কার্যকর গণপ্রতিরোধ কমিটি করা যায়। যেই গণপ্রতিরোধ কমিটির কাজ হবে, তারা এলাকায় বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করবে, কোরআন তালিম করবে, হাদিস তালিম করবে, জনসেবামূলক কাজ করবে, জনগণের কাছে যাবে, জনগণের জন্য কাজ করবে, এবং জনগণের কাছে তাদের একটা ইমপ্রেশন, একটা গুড ইমপ্রেশন তৈরি হবে, জনগণ তাদেরকে তাদের পেছনে এসে দাঁড়াবে, এরকম একটা পর্যায়ে নিতে হবে। এবং সমাজের যে অনাচার আছে একটা সার্টেন পর্যায়ে গিয়ে সেগুলো প্রতিরোধ করা শুরু করতে হবে, প্রথমে দাওয়ার মাধ্যমে এবং একটা সার্টেন পর্যায়ে গিয়ে সেগুলো তারা করতে পারতে হবে। তো এইভাবে যদি করতে পারে, একটা গণপ্রতিরোধ কমিটি দাঁড় করানো যায় প্রত্যেকটা এলাকায় এলাকায়, তাহলে দেখবেন একই সাথে আমরা ইসকনের এজেন্ডাও মোকাবেলা করতে পারবো, একসাথে আমরা আওয়ামী লীগের এজেন্ডাও মোকাবেলা করতে পারবো, এবং জনবিরোধী এবং জনশত্রুদের সকল এজেন্ডা আমরা সেখানে রুখে দিতে পারবো ইনশাআল্লাহ।